আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা দিয়েছ, তো আজকে তোমরা ফলাফল পেয়েছো। এর মধ্যে কিন্তু তোমরা যারা আজকে ফলাফল পেয়েছো বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, অনেক শিক্ষার্থীরা তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবা না। এটা আসলে দুঃখজনক একটা বিষয়। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব কেন তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো আজ 26শে জুন 2025 বৃহস্পতিবার দুপুরে 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে আইসিটি ভবনের কনফারেন্স কক্ষ এক সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয় মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah 2024-25 শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করেন। প্রায় এক যুগ পর প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা গত 31শে মে 2025 তারিখে দেশের প্রায় 300টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। আচ্ছা, আমরা এখন দেখব কত শতাংশ শিক্ষার্থীরা পাশ করেছে এবং কত শতাংশ শিক্ষার্থীরা ফেল করেছে এবং কারা পাশ করার সত্ত্বেও তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। আমি একটা হিসাব রেখেছি, এখান থেকে মূল মূল হিসাবটা আমি আলাদা করেছি। এই দেখো, দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফলাফল বিশ্লেষণ 2024-25 শিক্ষাবর্ষ। এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছে 5,60,595 জন শিক্ষার্থী। এরই মধ্যে উত্তীর্ণ হয়েছে মোট 4,60,706 জন, যার মধ্যে 33.28% শিক্ষার্থী পেয়েছেন 50-এর বেশি নম্বর, বাকি 66.72% শিক্ষার্থী পেয়েছেন 50-এর নিচে নম্বর। এখন আসি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা জেনে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 4,40,000 আসন রয়েছে। তো তোমরা পাস করেছো কতজন এটা দেখে নাও। দেখো, তোমরা মোট উত্তীর্ণ হয়েছ 4,60,706 জন, আর পরীক্ষা দিয়েছিল 5,60,595 জন। তাহলে স্বাভাবিকভাবে প্রায় 20,000 শিক্ষার্থীরা পাশ করার পরও দেখো, তোমরা উত্তীর্ণ হয়েছ 4,60,706 জন, আর আসন সংখ্যা 4,40,000। তাহলে প্রায় 20,000 আসন সংখ্যা নাই। অর্থাৎ তোমরা যারা উত্তীর্ণ হয়েছ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে, তোমরা উত্তীর্ণ হওয়ার পরও তোমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবা না। তো এখন তোমাদের করণীয় কি, যারা চান্স পাইবা না? দেখো, যাদের অনার্সের সুযোগ হবে না তারা ফার্স্ট কোর্স, কারিগরি শিক্ষা অথবা অন্যান্য শাখায় ভর্তি হতে পারবে। অর্থাৎ তোমরা কারিগরি শিক্ষায়, ডিগ্রিতে এগুলোতে ভর্তি হতে পারবা। তোমরা দেখো, উত্তীর্ণ হওয়ার পরও যারা উত্তীর্ণ হয়েছ এমন 20,000 শিক্ষার্থী তোমরা অনার্সে ভর্তি হতে পারবা না। আসলে এটা দুঃখজনক বিষয়, যেহেতু আসন সংখ্যা সীমিত, এই জন্য প্রায় 20,000 শিক্ষার্থীরা এই বছর অনার্সের অর্থাৎ ভর্তি পরীক্ষা পাশ হওয়ার পরেও তারা ভর্তি হতে পারবে না। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।